বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান? আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাঁথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাঁথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন নুরু মিয়ার প্রাণ। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান? প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেব স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। করে মিছে অভিনয় পাগল মন করেছ জয়, করে মিছে অভিনয় পাগল মন করেছ জয়, কেন হইলে পাষাণ? বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান?